Good morning everyone, I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 5:30। তো 5টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখাই তোমার, একটু একটু হালকা হালকা মেঘ করে আছে। তো স্কুল তো যেতে হবে। তো হানির স্কুলে যাওয়ার জন্য আমি টিফিনটা রেডি করছি। এখানে কালকে রাত্রে পনির বানিয়েছিলাম, তোমরা তো দেখেইছো। ওই পনিরটা একটু গরম করছি, আর তার সাথে লুচি খাবে। তো আমি রুটি বানাবো ভেবেছিলাম, পরোটা আর কি। তো বলছে পরোটা খাবো না, আমাকে লুচি বানিয়ে দাও। তো ওর জন্য সকালবেলা একটু লুচি বানিয়ে দিচ্ছি। ও লুচি খেতে খুবই ভালোবাসে, তো সেজন্য ভাবলাম যেটা ভালোবাসে সেটাই দিই। নালে কী করে বলো তো, নালে টিফিনটা না ফেরত নিয়ে চলে আসে, তো খাবে না। ও যদি তোমার পছন্দের যদি কিছু দাও ও খাবে না, ওর পছন্দের দিলে তাহলেই ও খাবে। তো আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি। সকালে স্নান টান করে পুজো করা হয়ে গেছে, টিফিনও বানানো হয়ে গেছে। তো ওরা সবাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখন বাজে 10টা। তো ভাত করব আর না একটা জিনিস করব আমি না কালকে, এখানে আমার জন্য একটু চা বানাচ্ছি, একটু চা খাবো। ব্রেকফাস্ট তো হয়ে গেছে আমারও। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম আলু ভাজা আর রুটি বানিয়েছিলাম। আর এখানে বানিয়েছি, না এখানে বানাইনি, মানে বানাবো। এখানে কাঁচকলা আর আলু সেদ্ধ করে রেখেছি, কালকেই সেদ্ধ করে রেখেছিলাম, ভেবেছিলাম কালকেই বানাবো, তো কালকে আর সময় হয়নি, ভাবছি আজকেই বানিয়ে নিই। তো এটা বের করে রেখেছি, এটা বড়া করবো।
দেখো সেদিন রথের মেলার থেকে এই গাছটা কিনে এনেছি, আবার এই যে এখানে লাগিয়েছি গাছটা। দেখো ছোট ছোট সাদা সাদা ফুল হয়েছে। আর এই একটা নতুন গাছ দেখতে পেয়েছি, তো একটা ছোট্ট টব ছিল, সেই টবের মধ্যে আমি লাগিয়েছি। জানি না এটা হবে কি না, সবাই কিনছিল, আমিও ভাবলাম আমিও একটা কিনি, তো কিনলাম। এটা জানি না কত বড় হবে, কি হবে, কীরকম হবে জানি না, বললো তো বড় হবে। তো একটা গাছ একটা এনেছি, এই দেখো খুব সুন্দর দেখতে লাগছিল। অনেক রকমের ছিল, এরকম ফুলের মতন ছিল, তারপরে অ্যালোভেরা গাছের মতন ছিল।
আর একটা জিনিস দেখাই, দেখো কত বড় কাঁঠাল দেখতে পেয়েছো? কত বড় কাঁঠাল একটা আমার গ্রামের বাড়িতে গাছে হয়েছিল। তো মিশ্রবুড়ো একটা কাজে গেছিলো ও বাড়িতে, তো ওখানে বলেছিলাম আমি যে গাছে যদি কাঁঠাল থাকে একটা নিয়ে এসো তো ছোটো থেকে। ও যে কত বড় কাঁঠালটা নিয়ে এসছে, মানে আমি এটাকে দেখে অবাক হয়ে গেছি। আর আমি বলছি যে এই কাঁঠালটা এনেছো কি পুরো ফ্ল্যাটে দেবো নাকি আমি?
আমাকে মনে হচ্ছে পুরো ফ্ল্যাটের মধ্যে দিতে হবে সবাইকে, আমি এত বড় খেতে পারবো? আর না খেলে এক সপ্তাহ ধরে মনে হচ্ছে আমাকে খেতে হবে কাঁঠালটা। দেখতে পাচ্ছ কত বড়। অবশ্য যখন আমরা চাকদায় থাকতাম না, তখন আমাদের গাছে এরকমই সাইজের কাঁঠালগুলো হতো। তো এখন একটা ছোট গাছ আছে, সেটাতে এত বড় হয় না। তো ও বললো একটা নতুন গাছ ছিল পাশে, তো সেটাতে এত বড় বড় কাঁঠাল হয়েছে, তো সেখান থেকেই একটা নিয়ে এসেছি। দেখো, যাই হোক, এখনও কাঁঠাল আমার এই বছরে এখনও কাঁঠাল খাওয়া হয়নি, তো নিয়ে এসছে, ভালোই হয়েছে। এটা তো এখন 2-3 দিন রেখে দিতে হবে, তারপরেই পাকবে। তো এখানে একটুখানি আলু আর কুমড়ো একটু ভেজে নিচ্ছি। আর এখানে কাঁচকলাটা মেখে নিয়েছি, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ, নুন, লঙ্কা, হলুদ আর একটু বেসন দিয়েছি, দিয়ে একটু কালো জিরেও দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে ছোটো ছোটো করে বড়া করে নেব। আলু দিয়ে যে বড়ার ঝাল হয় না সেরকম, কিন্তু ভাবছি আর আলু দেবো না। আলু দিলে না আলুটা কিচ্ছু খাওয়া মানে কেউ খায়ও না, আর আলু কত খাবো, আলু খেতে খেতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ভাল লাগে না আলু খেতে এত সব সময়। বাচ্চারাও অত খেতে চায় না। ওরা কি বলতো, ওরা যখন তোমার ওই মাংস রান্না করবে না, মাংসর আলু খেতেই বেশি পছন্দ করে। বিরিয়ানির আলু দাও ওগুলো খেয়ে নেবে, কিন্তু তোমার মাছের আলু, কোনো তরকারির আলু এগুলো দাও দেবে, কেউ খাবে না। দুজনেই আমার দুটো ছেলেই কেউ খাবে না, সব রেখে দেবে পাতের মধ্যে। তো আমি একটা বড়া খেয়ে দেখছি একটু টেস্টটা কেমন হয়েছে। এমনিও বড়াগুলো খেতে খুব ভালো হয়, তো আমি একটা খেয়ে দেখছিলাম যে ভালোই হয়েছে বেশ টেস্টটা। তো দুটো হানির জন্য রেখে দেবো ভাজাই, ও তো খাবে না। আর ওয়েদারটা দেখো একদম অন্ধকার করে আসছে আবার। সকালবেলা একটু ভালো ছিল ওয়েদারটা, দেখো অন্ধকার করে আসছে পুরো, আবার বৃষ্টি আসবে। তো এখানে পেয়ারা কেটে রেখেছি খাবো বলে। আমার না সেরকমভাবে ফল না খেতে ইচ্ছা করে না, কেউ যদি কেটে দেয় তাহলে একটু খাই, নাহলে তো একদমই খাই না। তো মিস্টার যাওয়ার সময় আমাকে কেটে দিয়ে গেছে, বলছে খেয়ে দিও পেয়ারাগুলো। তো যাই হোক, ওটা খেতে খেতে চলো বড়ার ঝালটা বানিয়ে নিই। কড়াইতে দিলাম অল্প একটু জিরে, জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ, টমেটো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর তার মধ্যে দেবো অল্প একটু আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। অনেক দিন হয়ে গেছে কোনো বড়ার ঝাল করা হয় না, বা ডালের বড়া করে আলু দিয়ে ঝোল করলে সেটাও ভালো হয়। তো ওই যে কাঁচকলার কোপ্তা যেটা বলি না আমরা, কাঁচকলার কোপ্তা, সেই ওটাই আর কি। তো এখানে আমি আলু দিলাম না, এমনি বড়ার ঝাল করবো।
এখানে কষানো হয়ে গেছে, এবার বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো।
তো এই যে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, অল্প একটু মানে টেস্ট হওয়ার জন্য অল্প একটু চিনিও দিয়েছি আমি এর মধ্যে।
আর আলু দিলাম না, সব জিনিসে আলু খেয়ে খেয়ে আলু খেয়ে খেয়ে একদম পচে যাচ্ছি বাবা, আলু আর খাবো না।
এবার বড়াগুলো এর মধ্যে ঢেলে দেবো।
তো এমনি শুধু বড়ার ঝাল করি, এটাই খাওয়া হয়ে যাবে।
আর তোমরা তো জানোই বড়া দিলে মানে ঝোলের মধ্যে যে কোনো জায়গায় দিলে বড়াগুলো কি হয় তোমার ঝোলটা টেনে নেয়,
তো এই চারটে বড়া না ভাবছি হানির জন্য তুলে রাখি, ও তো আর এই ঝালের বড়া খাবে না। তো এর মধ্যে ভালো করে বড়াগুলো দিয়ে দিই,
জলটা টেনে নেবে, সেই জন্য একটু বেশি করে জল দিতে হবে, নাহলে সব জল এই বড়াটাই সব টেনে শুকনো হয়ে যাবে ঝোলটা, ঝোলই থাকবে না।
বড়াগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। একটুখানি গরম মশলা দিলে ভালো হতো, আমার আবার গরম মশলা নেই।
কাঁচকলা ভাজা খেলেও ভাল লাগে।
গরম মশলা শেষ হয়ে গেছে,
আর কাঁচকলার যে চিপস হয় না, একবার চিপসও বানিয়েছিলাম কাঁচকলা, হেভি টেস্ট হয়।
মাসের জিনিসও আনতে হবে, সব মাসের জিনিসও শেষ হয়ে গেছে বাড়িতে।
কোনো সময় আরেকবার আনলে বানাবো কাঁচকলার চিপস। তো চলো ছাদে উঠি, কাপড়গুলো নিয়ে আসি, দেখলেই মেঘ করে এসছে, তো নিয়ে আসি গিয়ে। আর এখানে দেখো এটা হচ্ছে ঈশানের সাইকেল, তো হানি এটা চালায়, তো এখানেই রেখেছি ছাদের মধ্যে, তো মাঝে মধ্যে চালায়। সাইকেলে পামও নেই, একটু পাম দিয়ে নিতে হবে। চলো একটুখানি ওপরের দিকে যাই, কাপড়গুলো দিয়েছি নিয়ে নিই, না হলে না এমন জোরে মানে বৃষ্টিটা এসে যাবে তাড়াহুড়ো করে, তো আমি কাপড়গুলো নিতেইও পারবো না। এই যে দেখো সব কাপড় মোটামুটি শুকিয়ে গেছে। আমি কি করি বলো তো, রাত্রেবেলায় ধুয়ে নিই। রাত্রেবেলা ধুয়ে যদি সকাল সকাল মেলে দিই না, তাড়াতাড়ি শুকিয়েও যায় আর কাপড়গুলো বেশ তাড়াতাড়ি শুকনো হয়ে যায় আর কি।
তাহলে
ওই দেখো আকাশটা দেখাই তোমাদের, দেখছো কিভাবে কালো করে এসছে মেঘটা, মানে এই কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিটা নামবে। তো নিয়ে এসেছি কাপড়গুলো, এবার ভাঁজ করে রাখবো।
হয়ে গেছে, চল চল। খুলতে পারবে না চাবি, পারবে খুলতে?
তো দেখতে দেখতে এই যে বেজে গেছে 2:30, হানি চলে এসছে স্কুল থেকে।
ও
এই যে আমার থেকে চাবি নিয়ে ও নাকি গেট খুলবে, সব কিছুতে বাড়াবাড়ি, খুলতে পারে না তাও বলবে আমি খুলবো আমি খুলবো।
ওটা আমার খোলো, খোলো। কেমন হয়েছে এক্সাম বড়?
ভালো হয়েছে।
কটা পারোনি বলো?
তিনটে,
তিনটে পারোনি কেন? জানতে না তুমি?
দুটো বাড়মিনি আর দুটো আর একটা পারিয়া পাখি।
হ্যাঁ,
যাই হোক, কি পরীক্ষা দিয়েছে সেটা
হয়ে যাবে।
পারিয়া পাখি যেটা আমি জানতাম না।
ওই জানে, কি হবে সেটা খাতা দেখলেই বুঝতে পারবো কি লিখে এসছে।
হয়ে যাবে, এটা জানতে না তুমি? বাট কি হবে এটা?
তো চলো আর কি, ওকে স্নান করিয়ে দিই। আর কালকে না আমি এরকম আইসক্রিম জমিয়েছি, ম্যাঙ্গো আইসক্রিম, দুটো আম ছিল, তো আম দিয়ে ম্যাঙ্গো আইসক্রিম বানিয়েছি। তো চলো দেখি বের করে কেমন বানিয়েছি। দাঁড়াও খেয়ে দেখছি তোমাদেরকে, মানে খেয়ে বলছি। দাঁড়াও বের হচ্ছে না, একটা বের করি দাঁড়াও।
বেরোচ্ছে না, দাঁড়াও, একটা বেরিয়েছে কেন?
এই দেখো একটা, দেখো হানি খেয়ে এখানে অর্ধেক রেখেছে, ভালোই টেস্ট হয়েছে।
অর্ধেক খেয়ে নিয়েছে, ওখানে বেরোচ্ছে না।
এই রেসিপিটা আমি শর্টসে দিয়েছি, কেউ চাইলে দেখতে পারো। তো তোমাদের সাথে আমি আবার পরে বড় ভিডিওতে শেয়ার করব ম্যাঙ্গো আইসক্রিম। তো অনেক দিন ধরেই হানি বলছিল যে ম্যাঙ্গো আইসক্রিম বানাও, ম্যাঙ্গো আইসক্রিম বানাও। তো দেখলাম যে দুটো আম আছে যখন, তাহলে একটু বানিয়ে দিই অল্প করেই, ভালোই টেস্ট হয়েছে।
তুমি করে দাও।
তো মানে স্নান হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়ে একটু ডাল করেছিলাম আর একটু, আর বড়াটা নিয়েছি, আর ওর জন্য 2 পিস চিকেন ছিল, একটুখানি ঝোল করে দিয়েছি ওর জন্য, নাহলে ও কী দিয়ে খাবে, ও তো আর এমনি খেতে পারবে না।
লিফটটা দেখি, এটা হয়েছে এটা গাছের নাম লিখবে তো, কোনটা ফ্লাওয়ার কোনটা কি ওগুলো তো লেখোই নি।
তো এখন বাজে সন্ধে 6:30। তো হানিকে আবার পড়তে বসিয়েছি। আমি বললাম যে একটু তো কালকে আবার সায়েন্স এক্সাম আছে, তো ওকে আমি বললাম তুই পড়াগুলো কর, কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে ওগুলো সেগুলো লিখছে ও।
প্ল্যান্টের নাম লিখবে না? ওটা কথা সরাও, দিকটা কি করেছো দেখি,
তো ওগুলোই ওকে বললাম যে একটু ভালো করে পড়।
হাত সরাও তুমি।
ওর কি মানে ওর এক্সাম টেনশান আমার হচ্ছে। তো ওর বাবাও এসে গেছে অফিস থেকে, জিজ্ঞেস করছে ওর আজকের এক্সামটা কেমন হলো। আর রাত্রে বানাচ্ছি আমি বরবটি আলু ভাজা আর বানাবো রুটি। আর চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো আমি এখানে নিয়ে নিয়েছি আমার রাত্রের জিরা।